আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। যেহেতু ভিডিওটা সকালের দিকে করা, তাই আর কি সকালের শুভেচ্ছা জানালাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে ওঠার পরে চারিদিকের পরিবেশটা এত সুন্দর থাকে মাশাআল্লাহ।
আজকে একটু শাক পাতা খেতে মন চাইলো, তাই আর কি ছাদ বাগানে শাক তুলতে চলে এসেছি।
আর আল্লাহর অশেষ রহমতে আমার ছাদ বাগানে শাকের কোনো কমতি নেই।
কিছু কিছু
কিছু শাক আছে আমি নিজে লাগাই, আবার কিছু কিছু আছে যেগুলা এমনি থেকেই হয়, যেমন এই কাঁটা শাক। দেখেন নিজে থেকে হবার পরেও কি সুন্দর হেলদি। তারপরে কিছু লাল শাক নিয়েছি তুলে।
কেন
কেন জানি বাজারে যে শাকগুলো কিনতে পাওয়া যায় সেগুলো খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, আমি কোনো স্বাদও পাই না। এরকম অনেকগুলো শাক একসাথে মিশিয়ে রান্না করলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। আমার ছাদ বাগানের প্রত্যেকটা টবের মধ্যে আল্লাহর রহমতে এই নোনতা শাকগুলো অনেক হয়ে থাকে।
কে
অন্যদিকে এই যে মিষ্টি কুমড়ার গাছ, একটা মিষ্টি কুমড়ার গাছ লাগিয়ে রাখলে কিন্তু কয়েক মাস ধরে টাটকা ফ্রেশ শাক খাওয়া যায়। অনেকগুলো শাক একসাথে মিক্সড করে তুলে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আমি মূলত সবকিছু একসাথে গুছিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। আগে এই বেগুন আর আলুর তরকারিটা রান্না করে নিব। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে কিছু কাঁচামরিচ ভেজে নিয়েছি। এভাবে কাঁচামরিচ ভেজে রান্না করলে তরকারির রং কিন্তু অনেক সুন্দর আসে।
আমি ব্লেন্ডার ব্যবহার করি না, কারণ আমি আমার হাজব্যান্ড কেউই এই মশলা খেতে পারি না।
তাই আর কি শিলপাটায় পেঁয়াজ, মরিচ আর জিরা খুব সুন্দর করে বেটে নিয়েছি। আগের ওই তেলের উপরে বেটে রাখা মশলা, লবণ, হলুদ আর সরিষা বাটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
কেটে
কেটে রাখা সেই বেগুন আলুগুলো মশলার উপরে দিয়ে এবারে এটাকেও অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আগে কিন্তু আমি রান্নার ভিডিও দিয়েই আমার এই পেজটা শুরু করেছিলাম, তবে রান্নার ভিডিও করতে খুবই সময় লাগে। যেহেতু আমি একটা চাকরি করি, আমার পড়াশোনা আছে, টিউশন আছে, এত কিছুর পরে আমার রান্নার ভিডিও ভালোভাবে করা হয় না।
তবে
তবে এখন আবার চেষ্টা করছি অল্প একটু হলেও রান্নার ভিডিওগুলা শেয়ার করার।
বেগুনগুলো
বেগুনগুলো কষিয়ে নেবার পরে আমি এখানে ঝোলের পানিতে বলক উঠিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এই মাছগুলো অনেকটা ইলিশ মাছের মতোই খেতে, তবে নাম কি আমি জানি না।
এই যেহেতু
তো আমি মাছটা ভেজে নিইনি, তাই লবণ হলুদ মাখিয়ে আগে আমি রেখে দিয়েছিলাম। শাকগুলোকে আমি কুটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এগুলো একটু ভাপ দিয়ে নিব। আমি অনেকেই দেখেছি শাক রান্না সরাসরি তেলের উপর দিয়ে ভেজে নেয়, কিন্তু আমার কাছে ওইটা ভালো লাগে না। এখানে শাকটাকে ভাপ দেওয়ার জন্য আমি কিছু কাঁচা মরিচ, পেঁয়াজ আর কয়েক টুকরো রসুন দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সাথে
এটাকে ভাপ দেওয়ার পরে একদমই অল্প হয়ে গেছে। এদিকে এই তরকারিটাও আমার প্রায় হয়ে এসছে।
তরকারি
তরকারিটা নামিয়ে রেখে এবার আমি শাকটা তেলে দিয়ে নিব। এর জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি খুবই অল্প পরিমাণে তেল, কারণ বেশি তেল খেতে আমরা একদমই পছন্দ করি না। এর মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি। এভাবে শাক ভাপিয়ে তারপরে তেলে দিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
আর হ্যাঁ, এই গরমে সবাই চেষ্টা করবেন কম তেল মশলার পাতলা তরকারি খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।